সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে আল্লাহ যেভাবে আমাদের জন্য পাঠিয়েছিলেন, উনি কখনো জানতেও পারতেন না যে এ জাতি শিক্ষিত না এবং এ জাতি ফলো করে তাদের জাতীয় খেলা কবাডিকে, যে কবাডিতে কেউ যদি আগে যায় তাকে টেনে হিঁচড়ে পিছনে সরিয়ে আনা হয়। ঠিক একই কায়দায় ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, আল্লাহ তাকে এমনভাবে আমাদের দেশের প্রধান আসনে বসিয়েছেন, যার জন্য প্রমাণ হয়ে গেল গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের তন্ত্র, এগুলি ফেলিওরদের তন্ত্র, এগুলি উইনারদের তন্ত্র না। তাই তাকে আল্লাহ বসিয়ে দিলেন। এখন ওনাকে টেনে হেঁচড়ে অসম্মান করে যারা চাচ্ছেন যে ওনাকে বিদায় করে দেওয়া হোক, তো মূলত বাংলাদেশের যারা দেশপ্রেমিক এবং যারা ইনসাফ ভিত্তিক চলতে চায়, তারা কেউ চায় না ওনাকে সরিয়ে দেওয়া হোক। কিন্তু ওনাকে সরিয়ে দেওয়ার জন্য এখন ভারত যে ফাঁদ পেতেছে, সেই ফাঁদ বিএনপিকে নিয়ে পেতেছে। আর এই ফাঁদে আমাদের দেশকে অকেজো করে দেওয়ার জন্য, অচল করে দেওয়ার জন্য ভারতের পোষ্য কিছু উচ্ছিষ্টভোগী বিএনপিতে রয়েছে, তারা একের পর এক হুমকি ধামকি, একের পর এক অপদার্থমূলক কুরুচিপূর্ণমূলক কথাবার্তা বলেই চলেছে। কখনো কেউ বলছে হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করে যে বিএনপি যদি প্রসাব করে দেয়, হাসনাত আবদুল্লাহ বঙ্গোপসাগরে যেয়ে পড়বে। এই ডায়লগ মূলত ভারতের শেখানো, কারণ তারা গায়ের মূত্র পান করে এবং গায়ের গোবর খায়। তো গাই গরুর মূত্রর সাথে যাদের সম্পর্ক, তাদের মুখ থেকেই মূত্র বের হবে। প্রসাব শব্দটি তাদের মুখ থেকেই ভারত বের করতে পেরেছে, কারণ তারা কোনোভাবেও ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে নাড়াতে পারছে না। এখন তারা তাদের পোষ্য যেসব কুকুর রয়েছে আমাদের দেশে, তাদের সকলকে ব্যবহার করবে। এবং ভারত এমন কিছু জায়গাতে যেগুলি খুব সেন্সিটিভ, সেখানে হাত দিয়ে বসবে, আর অলরেডি বসেছেও। এমনকি এমন কিছু অশিক্ষিতা মহিলাদেরকে আমাদের দেশে কোরআনের উপরে হাত উঠানোর জন্য তারা নির্বাচন করেছে এবং সেই মহিলারা আজ নারী পুরুষ সমান অধিকার নিয়ে তারা বিভিন্ন বচন দিচ্ছে। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে এই কোরআনকে ইস্যু করে একটি গন্ডগোল বাঁধানো, আর অলরেডি সেটি বেঁধে গেছে। আর এই কোরআনকে নিয়ে এর পূর্বেও খুনি হাসিনা যে খেলা খেলেছিল, পূজা মণ্ডপে হনুমানের মূর্তির উপরে, রানের উপরে কোরআন রেখে দিয়ে এদেশের মুসলমানদের খেপিয়ে দিয়েছিল। তো এইভাবে ভারত একের পর এক চাল তারা চালিয়ে যাচ্ছে, কারণ তাদের পোষ্য কুকুর এদেশে অগণিত। এই পোষ্য জানোয়ারগুলি বিভিন্ন পার্টির সাথে সম্পৃক্ত রাখে, এমনকি ধর্মের পার্টির সাথেও সম্পৃক্ত রাখে। কারণ আমাদের দেশে ভারতের তৈরি করা মৌলানা ফরিদুদ্দিন মাসুদও রয়েছে, আবার আটরশির এবং চরমোনার পীরও রয়েছে। এভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে কিভাবে ক্ষমতাচ্যুত করা যায়, কিভাবে দেশে গণ্ডগোল বাঁধানো যায়, তার জন্য রোড ব্লকের রাজনীতি অলরেডি চলছে। জনগণ রাস্তা দিয়ে চলবে, সেই রাস্তাগুলি আজ বিএনপি বন্ধ করে দিয়েছে। তার সবচেয়ে বড় প্রমাণ হলো নগর ভবনের সামনে আবার কনসার্ট করানো হচ্ছে। ডঃ মুহাম্মদ ইউনুস স্যার তিনি যতদিন রব্বানি প্ল্যান মতে দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সবসময় বলেই চলেছি, আমাদের দোয়া থাকবে ওনার সাথে, সমর্থন থাকবে। কিন্তু কোরআনের উপরে যারা হাত উঠাবে, কোরআনের বিধানের উপরে যারা হাত উঠাবে, আর দেশের বোনদেরকে যারা খানকি বানানোর জন্য, বেশ্যা বানানোর জন্য, পতিতা বানানোর জন্য আইন পাশ করাবে, অন্তত আমরা এই নারীদের সাথে দিতেই পারি না। এরা কেউ অন্তত শিক্ষিতা না, এরা কেউ অন্তত জিওগ্রাফিক সম্পর্কে কোনো ধারণাই রাখে না, এরা কেউ অন্তত মানব কল্যাণ চায় না। এরা আজ এমনভাবে আইন প্রণয়ন করতে যাচ্ছে, এমনভাবে আইন আমাদেরকে শিখাচ্ছে যে আইন নারীদেরকে হেয় করে ছাড়ছে, যে আইনে নারীরাই অপমান হবে, অসম্মান হবে এবং এই পতিতালয়ের ব্যবস্থা যদি আমাদের দেশে এইভাবে করে দেওয়া হয়, যেখানে কোনো প্রোটেকশন থাকবে না, যেখানে কোনোভাবেও এই পুরুষ শাসিত সমাজে সম্মান দেওয়া হবে না, সেই নারীরা যত তাড়াতাড়ি হোক তারা যেন এইডসের রোগী হয়ে যায়, এই কাজগুলি প্রমোট করার লক্ষ্যেই নারীবাদীরা আজ কমিশন তৈরি করছে। ডঃ মুহাম্মদ ইউনুস স্যার যদি প্রকাশ্যভাবে বাধা না দেন, তাহলে আমরা বুঝব যে উনি এর সমর্থনকারী। আর বারবার আমরা বলেই চলেছি, আল্লাহ তাআলার যে বিধান মতে আল্লাহ তাআলার শান্তির পৃথিবী চলছে ইচ্ছায় এবং অনিচ্ছায়, সেখানে এত বেশি কোরআনের উপরে হাত উঠানো কোনোভাবেও মেনে নেওয়া যায় না।
আজ আমেরিকান জনগণ তারাও এই পতিতালয় নিয়ে চিন্তা করতে বাধ্য হচ্ছে, ইউরোপও তাই। কেননা বিভিন্ন নেশায় যারা জর্জরিত, সেসব নেশাগুলিতে যত ক্ষতি হচ্ছে তার থেকে বেশি ক্ষতি হচ্ছে এই পতিতালয়কে বৈধ বানানোর ফলে। এখন আমরা যদি সোচ্চার না হই, একটি ভাষার বাংলাদেশ আমাদের আল্লাহ দিয়েছেন, সেই একটি ভাষার মানুষের অধিকরা আজ একটি ধর্মকে মেনে চলেছে। যদিও অনেক ধর্মের লোকেরা আমাদের দেশে বসবাস করছে, কিন্তু কোরআনের উপরে হাত ওঠানো এটি কোনোভাবেও একজন মুসলিম, একজন মুমিন মেনে নেবে না। তাই ভারত যেভাবে ষড়যন্ত্র করে চলেছে, তাতে বোঝা যাচ্ছে যে এদেশে সত্য বিচার কায়েম করতে তারা দিবে না, আবার যাদের বিচার বাকি রয়েছে সেগুলিও সঠিকভাবে সমাপ্ত করতে দিবে না। পিলখানার ঘটনার, গ্রেনেড হামলার ঘটনার, হলি আর্টিজেনের ঘটনার, শাপলা চত্বরের ঘটনার যেসব দোষী তাদের বিচার এদেশে ভারত যে করতে দিবে না, তার জন্য আজ সবচেয়ে বড় আকারে যে বাধা, তিনি হলেন শতাব্দীর শ্রেষ্ঠ মীর জাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল। আর তিনি যেভাবে তার পছন্দের লোককে বিভিন্নভাবে নিয়োগ দিয়েছেন, আবার আওয়ামী লীগের রেখে যাওয়া কিছু ওয়ারিস তারা যেভাবে ভিন দেশ থেকে বিভিন্ন লোকদেরকে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের চারিপাশে নিয়োগ দিয়ে চলেছেন, তাতে বোঝা যাচ্ছে যে এই দেশ ক্রমান্বয়ে ভারতের পেটে চলে যাবে। আর উলামা লীগ এবং উলামা দল এরা কোনো ভালো ভূমিকা কখনো পালন করতে পারেনি। হেফাজত এবং তরিকত এরাও পারেনি, চরমোনাই শর্ষিনা এরাও পারেনি।
জামাত এবং শিবির এরাও পারেনি, সবাই ব্যর্থ হয়েছে। এর কারণ হলো রব্বানি সিস্টেম মতে ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহ তাআলার পৃথিবী চললেও বাংলাদেশ একেবারে ব্যতিক্রম। এখানে রয়েছে কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, লম্বা কুর্তাওয়ালা, মুখ ঢাকা বোরকাওয়ালি। এরা সবাই মূলত কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনের শত্রু হয়ে আজ ইতিহাসের একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তির মতবাদকে প্রমোট করে চলেছে, প্রিচ করে চলেছে, প্রচার প্রসার করে চলেছে। তাই আজ বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ, একদিকে ভারতে মুসলমানদেরকে পিটুনি দেওয়া হচ্ছে, তাদের ধর্মের খোয়ার মাদ্রাসা ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের ফিরকার মসজিদগুলিও গুড়িয়ে দেওয়া হচ্ছে। তদ্রূপ আমাদের দেশে প্রতিনিয়তে অবৈধভাবে তৈরি করা হচ্ছে ফিরকার, পার্টির, মাসলাক এবং মাযহাবের মাদ্রাসা, মসজিদ, হেফজোখানা, মহিলা মাদ্রাসা, কওমি মাদ্রাসা, বেরেলভি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসা, এগুলি সবই প্রমোট করবে তারা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনের প্রকাশ্য শত্রু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মতবাদকে এবং তার হাদিসকে। তাই আমাদের দেশে রয়েছে শিয়া, সুন্নি এবং সালাফি সমাজের হরেক রকমের মতবাদ। এই মুসলমান সমাজ আজ 135 ফিরকায় বেটে আছে। এরা কেউ চায় না কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সম্পর্কে মানুষেরা জানুক, যার ফলে আজ 200 কোটি মুসলমান এরা মোহাম্মদুর রাসুলুল্লাহর বিপরীত যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পক্ষে কাজ করে চলেছে। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো, আপনার চারিপাশে যারা অযোগ্য রয়েছে এবং যারা দেশদ্রোহী রয়েছে, যারা ভিন দেশের নাগরিকত্ব নিয়ে এই দেশ লুটপাট করার জন্য আজ উপদেষ্টাদের অংশ এবং বিভিন্ন সেক্টরের প্রধান হয়ে গেছে, মনে রাখবেন, যখন বাতাস অন্যদিকে বয়ে যাবে তখন এরা লুটপাট করে এদের নিজ নিজ গন্তব্যে চলে যাবে যেখান থেকে এরা এসেছে। কেউ ইউরোপ থেকে, কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ অস্ট্রেলিয়া, আবার কেউ সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশ থেকে। আর আপনাকে ভারত যেভাবে চারিপাশ থেকে ঘিরে দিয়েছে, তার পা চাটা পোষ্য, যারা অপদার্থ এবং নোংরা, এই লোকগুলি আপনাকে স্বস্তিতে থাকতে দিবে না। আর এই মুহূর্তে বিএনপি এবং তার সাথে যারা সম্পৃক্ত রেখে চলেছে, এরা আপনাকে অন্তত সুখ দিবে না, কারণ এরা আওয়ামী লীগ থেকে ভয়ঙ্কর। আর আওয়ামী লীগের পাতি নেতারা সবাই এখন যোগ দিচ্ছে বিএনপিতে, কারণ সবার একটি উদ্দেশ্য, লুটে পুটে খাবে। দেশ গড়া এবং মানব কল্যাণের জন্য কাজ করা এদের ব্রেনের ভিতরেই ঢোকে না।